এই পাহারার গাছ গাছালি এই ঝর্ণার
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা এই মুহূর্তে
এই পাহারার গাছ গাছালি এই ঝর্ণার
চিলমারির নদী বন্দরে নৌকা যোগে আমরা রওনা হলাম। আমরা যাচ্ছি
জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান।
রৌমারী, সেখান থেকে ওই এলাকাগুলোতে সফর করা সহজ হয়, জামালপুর, বেগমগঞ্জ, ময়মনসিংহ,
এই পাহারা,
ঘাটাইল। যদি আমরা এই দিক দিয়ে ঘুরে যাই ঢাকা হয় তাহলে অনেক সময় লাগে।
এই পাহারা গাছ গাছালি এই ঝর্ণার
এই দিক দিয়ে মোটামুটি তিন চার ঘন্টা গেলে সহজভাবে আমরা উপরে উঠতে পারি। আমাদের উত্তরাঞ্চলের উত্তরবঙ্গের যত বক্তা আছে এদিক দিয়ে চিলমারি অথবা
জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান।
ওই দিক দিয়ে আপনার ফুলছড়ির ঘাট, এই দুইটি ঘাট দিয়ে আমরা ওপরে যাওয়ার চেষ্টা করি বেশি।
এই পাহারা
আল্লাহ রাব্বুল আলামিন
ও আকাশ বাতাস তোমার নামে তসবিহাতে, ও নদীর ওই যে সাগর মরুকালে তোমায় ডাকে।
কোরআনের জ্ঞান দিয়েছেন, যেটুকু দিয়েছেন, যেটুকু শিখেছি, যেটুকু অর্জন করেছি, এই কোরআনের বরকতে আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখবার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। নিজের কোনো পয়সা খরচ হয় না। আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য স্পেশাল এই নৌকাটি নিয়ে এসেছে।
ও আকাশ বাতাস তোমার নামে তসবিহাতে, ও নদীর ওই যে সাগর মরুকালে তোমায় ডাকে।
ট্রলার নিয়ে আসার কথা ছিল, সেটি কোনো কারণে আনতে পারে নাই। দোয়া চাই আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে কোরআনের খেদমত করবার তৌফিক দান করেন। নদীর এই সুন্দর দৃশ্য
শুধু তার সুন্দরতা তোমার
আসলে মানুষ অনেক সময় টাকা খরচ করেও আহ দেখতে পায় না।
ডাকে।
আল্লাহ তাআলা তার কোরআনের বরকতে এই সুযোগ করে দিয়েছেন।
আকাশ তোমার নামে তসবিহাতে, এই পাহারা গাছ গাছালি
আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে পৃথিবী না ঘুরলে
ঝর্ণার
আল্লাহর সুন্দর সৃষ্টির নৈপুণ্যতা
এই পাহারা গাছ গাছালি
দেখা যায় না। যখন মানুষ এভাবে ঘুরে তখন আল্লাহর সৃষ্টির
ঝর্ণার জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান।
এই যে বিশালতা, সৌন্দর্য, এগুলো দেখে আল্লাহর প্রশংসা অটোমেটিক চলে আসে।
এই পাহারা,
তো আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি
পাহারা গাছ গাছালি
যে আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা এটি মানুষের দায়িত্ব, যেহেতু আল্লাহ তাআলা বান্দার জন্য সৃষ্টি করেছেন।
জানি গো প্রভু, জানি যে
আর একজন মানুষ এইসব দৃশ্য দেখার জন্য তার অনেক টাকার প্রয়োজন, আর টাকা থাকলেও মানুষ ব্যস্ত থাকে, সাংসারিক ব্যস্ততা, ব্যবসার ব্যস্ততা, রাজনৈতিক ব্যস্ততা। মানুষ দেখার উদ্দেশ্যে এইভাবে বের হতে পারে না, বিশেষ করে তাকে সংসার আটকিয়ে রাখে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দেওয়ার কারণে বাধ্য হয়ে আমাদেরকে যেতে হয়। যারা বক্তা শরীর অসুস্থ থাকলেও অনেক সময় দাওয়াত গ্রহণ করবার কারণে মানুষ চেয়ে থাকে আমাদের অপেক্ষায়। আর এই বাধ্য হয়ে আসতে গিয়েই আল্লাহর এই সুন্দর সৃষ্টি, নদীর দেশ, আল্লাহর সৃষ্টি লীলা দেখার সুযোগ আল্লাহ তাআলা করে দেন। আল্লাহ তাআলা সবাইকে তার কোরআনের জন্য কবুল করুন, কোরআনের জন্য দেশ বিদেশ দেখবার তৌফিক দান করুন। আবার দুনিয়া শেষে কিয়ামতের ময়দানে এই কোরআনকে ভালোবাসবার কারণে, কোরআনের দিকে মানুষকে আহ্বান করবার কারণে একসঙ্গে জান্নাতের সুশোভিত উদ্যান, বিকশিত ফুল, প্রবাহিত ঝর্ণা ধারা, এই সুন্দর জান্নাতে একসঙ্গে থাকবার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।